দীর্ঘ দুই বছর পর আবারও সিনেমা করা শুরু করলো অপু বিশ্বাস। দীর্ঘ দুই বছর তিনি নিজেকে প্রস্তুত করেছে, তিনি সেই পরিমাণের মোটা হয়েছিল নিজেকে প্রস্তুত করার জন্যে। অপু বিশ্বাস দুই বছর নিজেকে টাইম দিয়েছে। এবার অপু বিশ্বাস প্রস্তুত হওয়ার পরে সিনেমায় কামব্যাক করলো এবং এমন একটি ধামাকা নিয়ে অপু বিশ্বাস ব্যাক করলো যা সবাই আশ্চর্য বা অবাক হয়ে গিয়েছে। অপু বিশ্বাস দুই দুইটি সিনেমা সাইনিং করেছে। লাস্টবার দেখা গিয়েছিল অপু বিশ্বাসের লাল শাড়ি যে একটি সেই সিনেমা, তারপর অপু বিশ্বাসের কোনো সিনেমা যায়নি দেখা। এখন সিক্রেট নামে একটি সিনেমাতে সাইনিং করেছে। এছাড়া durbar দুই দুইটি সিনেমাতে অপু বিশ্বাস সাইনিং করেছে। সেই সিনেমাতে নায়ক হিসাবে দেখা যাবে নতুন দুই নায়ককে, একটা হচ্ছে আদর আজাদ এবং এছাড়া আরও একটি নায়ক রয়েছে। এই সিনেমার কাহিনী হয়তো বা টুইস্ট আছে, কারণ দুই নায়ক যেখানে থাকে সেখানে নায়িকাকে নিয়ে কাড়াকাড়ি হয়। তাহলে কি অপু বিশ্বাস সেই আগের টাইপের সিনেমাই করবে?
বিশ্বাস পরিচালিত এবং এম কে প্রোডাকশন আয়োজিত সিক্রেট।
দেখুন দুই নায়ক আবার তাকে কে কে খাওয়িয়ে দিয়েছে, এই নিয়েও সোশ্যাল মিডিয়ায় বেশ সমালোচনা হয়েছিল। তো ভিউয়ার্স, অপু বিশ্বাসের আপকামিং দুই দুইটা সিনেমার আগ্রহে কে কে আছেন যে নতুন সিনেমা অপু বিশ্বাসের কেমন হতে পারে? কারণ লাস্ট অপু বিশ্বাসের অনেক সিনেমাই আছে হিট হয়নি, অনেকে দেখেও নি হলে গিয়ে, হয়তো বা ফেসবুকে একটু একটু রিলস দেখা হয়। তো ভিউয়ার্স, কে কে এই সিনেমাগুলোর জন্য অপেক্ষায় আছেন কমেন্ট করে জানান, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।